নমস্কার, আজকে টপিক হচ্ছে পেট পুজো। পেট পুজো কি আমরা সকলেই জানি এবং সেটা আলাদা করে বলার কোনো বিষয় নেই। একটু মজা করেও বলছি বা কখনো হয়তো একটু সিরিয়াসলি বলবো, শুনতে থাকুন। পেট পুজো, রান্না পুজো, হুম বিষয় আমার কি ধ্যান ধারণা, আমি কি ভাবি, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর তার আগে বলে রাখি, অবশ্যই ভিডিওটা যখন দেখবেন একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই ছাড়বেন। আমি খুব উৎসাহ পাই কমেন্ট পড়ার পর এবং লাইক পাওয়ার পর। তাতে কি হয়, পরবর্তী আর একটা জিনিস করার জন্য আপনাদের দ্বারা উৎসাহিত না হলে কি করে হবে বলুন? হ্যাঁ, উৎসাহ দিন আমাকে, যাতে আপনাদের মনোরঞ্জন করতে পারি এবং আপনাদের পছন্দসই টপিক নিয়ে আলোচনা করতে পারি। আপনাদের ভালো লাগবে, আমার তো ভালো লাগছে, তাই এই ধরনের ভিডিওগুলো করছি। অবশ্যই কিন্তু একটা কমেন্ট আর লাইক আমার চাই চাই। এবার যেটা বলছিলাম, পেট পুজো। পেট পুজো আমরা যে কোনো কিছু ধরুন কোনো রকমে খেয়ে নিলাম, সেটাকে পেট পুজো তো বলা যায় না, সেটা বলা হয় জীবন ধারণ করা। লোকে বলে পাপি পেট কি সওয়াল, কোনো রকমে খেয়ে বেঁচে থাকা। সে মধ্যবিত্ত হতে পারে, নিম্নবিত্ত হতে পারে, উচ্চবিত্ত হতে পারে। কিছু কিছু বাড়িতে রান্নাটা একটা পুজোর মতো। সে কীরকম, একজন কুটনো কুটছে, একজন বাটনা বাটছে, একজন রান্না করছে, সবাই একটু সংসারটা বড়ই, ধরুন দশ বারো জনের সংসার, সবাই কাজগুলো ভাগ করে নিচ্ছে এবং তাদের মধ্যে যে প্রত্যেকের প্রত্যেকের খুব মতের মিল এরকমও না, কিন্তু যখন বাড়ির কর্তা বাজারের থলেটি এনে বাড়িতে ফেলছে, তখন কিন্তু সবাই এক হয়ে যায় এবং ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকে প্রত্যেকের যে দায়িত্বগুলো, কেউ কুটনো কাটতে বসে গেল, কেন সে রোজ কুটনোটা কাটে এবং কুটনো কাটতে সে ভালোবাসে। একজন বাটনা বাটতে ভালোবাসে, সে বাটনা বাটতে বসে গেল। আরেকজন শাক সবজি মাছ পাতি যা আসবে সেগুলো কাটা ধোয়ার, কাটার পরে ধোয়ার যে ডিপার্টমেন্ট, সেটা সে দায়িত্ব নিয়ে নিল। আরেকজন দায়িত্ব নিল কি না সে রান্নাটা সে খুব ভালো করে, মন দিয়ে করে এবং বাড়ির সকলের খুব ভালো লাগে তার রান্নাটা, তো সেটা সেইভাবে দায়িত্বগুলো বন্টন হয়। মানে মনে হবে যেন একটা ভোগ রান্না হচ্ছে যেটা নারায়ণকে দেয়া হবে। প্রত্যেকটা লোক ভীষণ মনোযোগ দিয়ে সেই কাজগুলো করছে। এটা কিন্তু মন্দিরের কথা আমি বলছি না, বাড়ির কথা বলছি। এবার আসল কথায় আসি। আমি দেখেছি আমার বাবার বাড়িতে যে যখন আমার বাবা বাজারের থলেটা এনে বাড়িতে ফেলছে, ওই সাড়ে সাতটার মধ্যে আমার বাবার বাজার হয়ে যেত। সাথে সাথে আমার ঠাকুমা, হ্যাঁ, বাজারের থলেটা উপুড় করে ঢেলে একটা ঝুড়িতে রেখে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে সেটাকে কুটনো কাটাটা উনি করতেন। শাকগুলো সুন্দর করে বাছা, মাছগুলোকে আলাদা করে রাখা, সেটা আমার আমার তো কোনো মামা ছিল না, মানে মামা নেই, তাই আমার দিদিমা আমাদের কাছেই থাকতেন। আমার দিদিমা মাছপাতিগুলো ধোয়া, সুন্দর করে ধোয়া, মাছের কান টিপে টিপে ধোয়া, নুন দিয়ে ধোয়া, তারপরে কলপাড়ে একটু একটা খসখসে জায়গা ছিল, সেখানে যে মাছগুলোর গায়ে একটু হড়হড়ে বা বেশি, তাকে ঘষে ঘষে পরিষ্কার করা, এই কাজগুলো আমার দিদিমা করতেন। আর আমার মা করতেন, হ্যাঁ, খাবারটা তৈরি করা, রান্না করা। আমার মা খুব সুন্দর রান্না করতে পারতেন এবং পরিবারের সকলেই আমার মার রান্না খেতে ভালোবাসতেন। এখন আমার মা বেঁচে আছে, মানে এখন আমার মা যেহেতু রান্না করে না আর, তাই বাসতেন, পাস্ট টেন্সটা বলছি, কিন্তু মার রান্না এখনো আমাদের যেন তো মুখে লেগে আছে। আমাদের বাড়িতে রান্নাটা পুরো, যেহেতু প্রত্যেকটা মানুষ খাওয়ার সময় তৃপ্তি করে খাবে, আমার মা, আমার ঠাকুমা, আমার দিদিমা পুরো যেরকম মন্দিরে ভোগ হওয়ার সময় যে পদ্ধতিতে যেভাবে নারায়ণ সেবার জন্য করা হয়, যেহেতু আত্মাই পরম ব্রহ্ম, আত্মাই নারায়ণ, আমাদের বাড়ির লোকেরা তাই মনে করে, তো আমাদের বাড়ির রান্নাবান্নাগুলো ওইভাবে করা হতো। আমিও জানেন তো, আমাদের, আমার এমনি অন্য অন্য সব কাজে সহকারী আছে, কিন্তু আমরা যে খাবারটা খাই সেটা আমিই বানাই। কেউ হয়তো বাসন মেজে দিয়ে যায়, কেউ ঘর মুছে দিয়ে যায়, হ্যাঁ, তো কেউ শাকপাতি হলে বেছে দিয়ে যায়, কিন্তু মেন যে রান্নাটা, মেন রান্নাটা আমি করি, কারণ আমরা অন্য লোকের রান্না খেতে পারি না। সেই রান্না করার সময়ও আমি আমার হান্ড্রেড পারসেন্ট মন দিয়ে, যাতে আমার পরিবারের সকলে সেই রান্নাটা খাবে এবং সুস্থ থাকবে, সেই ইন্টেনশন দিয়ে আমি রান্নাটা করি। আমার মেয়ে বলে, মা তুমি যাই রান্না করো তাই খুব ভালো হয়, তোমার ইন্টেনশনটা রান্না করার সময় খুব গুড থাকে, তাই রান্নাটা এরকম হয়। আমরা দুজন যখন খেতে বসি, আমি আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড দুপুরবেলা ভাত খায় না, তো অন্য খাবার খায়, তো তখন আমরা দুজনে গল্প করি যে মা, যখন আমার মেয়েও আমার বাপের বাড়ি গিয়ে থেকেছে, যে মা বলো আমার দিদা বাড়িতে দাদু বাড়িতে এইভাবে সব হতো। আমি হ্যাঁ বাবা। আমি আমার মেয়েকেও সেম জিনিসটা শিখিয়েছি, যখন ও কোনো রান্না বান্না করে বা কোনো ধরুন আমাদের জন্য পদ বাড়ায়, ও খুব ভালো রাঁধুনি, খুব ভালো রান্না করে, অনেক রকম সারা পৃথিবীর মোটামুটি ম্যাক্সিমাম ডিশও রান্না করতে পারে। আমিও পারি, মানে ওর মতো অত পারি না, ওর থেকে অনেক কিছু আমি শিখেছি মা হয়েও। ও আমার কিছু কিছু রান্নার, ও আমার টিচার। আর বেঙ্গলি কুজিনটা আমি আমার মা, দিদিমা, ঠাকুমার থেকেই শিখেছি। আর যত অন্য কুজিন যেগুলো, ধরুন চাইনিজ বা অন্য যে কোনো কুইজিনগুলো আমি আমার মেয়ে থেকে শিখেছি, আমার মেয়ে খুব ভালো শেখায়। যাই হোক, যেটা বলছিলাম, আমার আসল কথাটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ যখন কেউ রান্না করে, সে যদি খুব গ্যাজ গ্যাজ করে, সে যদি রান্না করার সময় তার যদি খুব বিরক্ত লাগে এবং সে সমানে মানে সে রান্না করে সবাইকে ধন্য করে দিচ্ছে, এইরকম ভাবে সে তার মানসিকতা নিয়ে রান্না করে, বিরক্তি নিয়ে রান্না করে, সে তার পরিবারকে প্রচণ্ড ভালোবাসা সত্ত্বেও আমি বলবো তাদেরকে সে কিন্তু খাবারের মধ্যে রোগ ব্যাধি, সুগার, প্রেশার সব দিচ্ছে। কেন? তার প্রত্যেকটা বিরক্তি ওই প্রত্যেকটা খাবারের মধ্যে গিয়ে ঢুকছে। আমি এটা বিশ্বাস করি। আমি জানি না আমার বন্ধুরা যারা মন দিয়ে শুনবেন বা বোঝার চেষ্টা করবেন, আমি বলবো যে যারা বাড়ির গৃহিণী তাদেরকে আমার এই কথাটা একটু প্লিজ মনে রাখবেন। রান্না করার সময় মাথাটি ঠান্ডা রাখুন। আপনার পরিবারকে সুস্থ রাখার জন্য আপনি কত রকম মেডিকেল ইন্স্যুরেন্স, তারপরে তাদেরকে বিভিন্ন রকম মানে এই ফুড খেলে ওই হবে, ওই ফুড খেলে সেই হবে করে কত রকম চিন্তাভাবনা তার জন্য করেন, সেগুলো আপনি করবেন, সেগুলো আমি বাদ দিতে বলছি না, কিন্তু বেসিক যেটা গুড ইন্টেনশন নিয়ে রান্না করা ইচ অ্যান্ড এভরি ডে, তাতে আপনার পরিবারের সকলে অনেক সুস্থ থাকবে, তাদের মন ভালো থাকবে, তাদের শরীর সুস্থ থাকবে। একবার করে দেখুন আমার কথা শুনে একটি মাস, দেখবেন জীবনটা আপনি নিজেও খুব স্যাটিসফাইড হবেন যখন প্রত্যেকটা বাড়ির লোক আপনার রান্না খেয়ে খুব খুশি হচ্ছে। আপনি দেখবেন আপনার ভিতরে একটা অদ্ভুত আনন্দ, যে আনন্দটা কেন বলুন তো, যেহেতু আত্মাই নারায়ণ, সেই নারায়ণ খুব আনন্দ পেয়েছে খাবার দাবারগুলোতে তার পছন্দ হওয়াতে, সেই আনন্দটা আপনার মধ্যেও সঞ্চারিত হবে। ভালো থাকবেন। পেট পুজো রান্না পুজো, আমার রান্না পুজো এরকমভাবেই প্রত্যেক দিন আমি এইভাবে রান্না পুজো করি। আমার বাড়ির যারা সদস্য তারা এইভাবে প্রত্যেক দিন পেট পুজো করে। আপনাদের কাছে শেয়ার করলাম। আজকে আসি, আবার অন্য একটা ভিডিওতে আবার আসবো। নমস্কার।